জগাই মাধাইয়ের পতন ও হরিনামের মহিমা। গৌরভূমিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব কলিযুগের অন্ধকারের ডুবে থাকা জীবদের জন্য এক অপর আশীর্বাদ। তিনি নিত্যানন্দ প্রভু, অদ্বৈত আচার্য এবং সকল ভক্তবিন্দুকে সঙ্গে নিয়ে সর্বত্র হরিনাম সংকীর্তন প্রচার করতে লাগলেন। আর তারই নির্দেশে একদিন শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস ঠাকুরের সাক্ষাৎ হল কলিযুগের কুখ্যাত দুই পাপিষ্ঠ ভাই জগাই আর মাধাইয়ের সঙ্গে। জগাই মাধাই এতবারই পাপী ছিলেন, এত বড়ই পাষণ্ডী ছিলেন, তাদের দেখে সাধারণ মানুষ সবসময় ভয়ে বিধ্বস্ত হতো। এই দুই ভাইয়ের জীবনে পাপ ছাড়া আর কিছু ছিল না। মদ্যপান, জুয়া, মাংস ভক্ষণ, চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, অশ্লীলতা ও নারী নির্যাতন, এমনকি কোনো অপরাধ নেই যে তারা করে নাই। সমাজের সবাই তাদের ভয় করত, ঘৃণা করত, দূরে থাকত। তার যেদিন প্রথম সাক্ষাৎ হলো, একদিন পথে তাদের দেখলেন নিতাই প্রভু হরিদাস ঠাকুর। প্রভু করুণা ভরে বলিলেন, ভাই, কেন এভাবে জীবন নষ্ট করছো? হরিদাস ঠাকুর বলছেন, কেন ভাই এইভাবে জীবনটি নষ্ট করছো? কৃষ্ণ নামে হরি নামে জপ করে জীবনকে ধন্য করো না। কিন্তু সঙ্গে সঙ্গে মাতাল জগাই মাধাই শুনেই ক্ষিপ্ত হয়ে উঠল। তারা গালাগাল করতে করতে প্রভুদের তাড়া করল। কোনো মতে প্রাণ বাঁচাতে হরিদাস ঠাকুর এবং নিত্যানন্দ প্রভু পরের দিন আবার সাক্ষাৎ হলো, তৃতীয় সাক্ষাৎ। পরের দিন আবার দেখা হলো নিত্যানন্দ প্রভুর সাথে। অবিচল প্রেম ভরে আবার তাদেরকে ডাক দিলেন, হরিনামে হরিনামে হরিনামে। কিন্তু এবার আর সহ্য হয়নি মাধাইয়ের, এবার আর সহ্য করতে পারেনি মাধাই। কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর কপালে আঘাত করল। রক্তাক্ত হলেন প্রভু, তবুও তিনি রাগ করলেন না, বরং প্রেমাশ্রিত ঝরলেন, বলিলেন, ভাই, তুমি আমাকে আঘাত করেছ, তুমি আমাকে আঘাত করেছ, এতে আমার কোনো দুঃখ নেই, এতে আমার কোনো কষ্ট নেই, কিন্তু একবার কৃষ্ণ নাম নাও, জীবনের অন্ধকারকে দূর করো, একবার হরি বলো, একবার কৃষ্ণ বলো।
নিতাইয়ের কপাল কেটে দরদর করে রক্ত ঝরছে। এই সংবাদ মহাপ্রভুর নিকটে যেতে আর খুব বেশি দেরি হলো না। মহাপ্রভু ক্রোধান্বিত হয়ে ছুটে আসলেন, কোথায় জগাই, কোথায় মাধাই? এই সংবাদ শুনে চৈতন্য মহাপ্রভুর ক্রোধ যেন আরো বেড়েছেন। উন্মত্ত হয়ে ছুটে এসে বললেন, ওরে ওরে পাপিষ্ঠ, ওরে নরাধাম। তিনি তাদের শাস্তি দিতে উদ্যত হলেন, কিন্তু নিতাই, নিতাই প্রভু রক্তাক্ত কপাল ভুলে গিয়ে মহাপ্রভুর চরণে লুটিয়ে পড়লেন। মহাপ্রভু বললেন, কোথায় সুদর্শন চক্র, কোথায় সুদর্শন চক্র, কোথায় সুদর্শন চক্র? প্রভু নিত্যানন্দ প্রভু বলছেন, প্রভু আপনার অবতারের উদ্দেশ্য তো দয়া করা, পাপীকে কৃষ্ণ প্রেম দেওয়া, তাদের শাস্তি নয় প্রভু, দয়া দিন দয়া। অতীত থেকে কি শিক্ষা নেওয়ার আছে প্রভু? এইসব পতিতদের তো তুমি উদ্ধার করার জন্য এসেছো। দেখো তাকিয়ে, দুটি ভাই যেন অনাথ শিশুর মতো। প্রভুর করুণায় সেই মুহূর্তেই জগাই মাধাই তারা তাকিয়ে রয়েছেন প্রভুর দিকে। নিতাই চাঁদ বলেছেন প্রভু ডেকে, ওগো দয়াময়, তুমি তো বলেছ চারি যুগে এসেছি, হাতে নিয়েছ অস্ত্র, পাপীদেরকে কেটেছ থর থর। তুমি কলিযুগে এসেছো, বলেছ না নেবে অস্ত্র, নাম হবে একমাত্র অস্ত্র আমাদের, কাঁদিয়া কাঁদাতে হবে জগৎবাসীরে। তুমি কি ভুলে গেলে প্রভু? এই যে নিত্যানন্দ প্রভু দৈনতার মূরতি, ভগবান চৈতন্য মহাপ্রভু ভাবলেন তাই তো। মহাপ্রভু তাদের পরম দয়াল ভক্তিতে, ভক্তির প্রতি মুক্তি হয়ে তাকালেন নিতাই চাঁদের দিকে, আর মনে মনে ভাবছেন তাই তো। প্রভুর এই করুণার মুহূর্তে জগাই মাধাইয়ের হৃদয় ভেঙে খান খান হয়ে গেলেন। তারাও মহাপ্রভুর চরণে আসক্তি হয়ে ক্ষমা ভিক্ষা করলেন। মহাপ্রভু তাদের পরম ভক্তিতে দীক্ষিত করলেন। সেই দিন থেকেই সমস্ত ভাই সমস্ত পাপাচার, সমস্ত অনাচার বর্জন করে কৃষ্ণ নামে নিমগ্ন হতে লাগলেন। পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, যার সাক্ষী হলো জগাই আর মাধাই। জগাই আর মাধাইয়ের থেকে আমাদের মতো পতিতেরও শিক্ষা হওয়া উচিত। হরিনামের শক্তি এতই মহান যে তা সবচেয়ে পতিত জীবনকে পবিত্র করতে পারে। নিত্যানন্দ প্রভুর মতো করুণাশ্রিত উদাহরণ বিরল। মহাপ্রভুর অবতারের উদ্দেশ্য হল যে যেমন তাকে ভজনা করে সে তেমনই তাকে প্রেম প্রদান করে। তিনি কোনো জাতি ধর্ম বর্ণ পরিচয় রাখেননি। তিনি বলেছেন, যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হোক মোর হরিনাম। হরিদাস নিত্যানন্দ প্রভু যাও করো এই ভিক্ষা, জগৎজীবের দ্বারে দ্বারে গিয়ে দেবে এই শিক্ষা। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যে জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। আজ সেই ভবিষ্যৎবাণী সত্য হয়েছে, আজ সেই ভবিষ্যৎবাণী সত্য হচ্ছে। সর্বত্র হরিনামের জোয়ার বইছে, মানুষ কৃষ্ণ প্রেম লাভ করছে। হে ভক্তবিন্দু, হে জাগ্রত সমাজ, হে সনাতন সমাজ, হে সমগ্র বিশ্বের মনুষ্য জীব, এসো না সবাই ভুলে যাই রাগ দ্বেষ হিংসা বিভেদ। হাতে হাত নিয়ে কাঁধে কাঁধ নিয়ে বক্ষে বক্ষ মিলিয়ে বল কৃষ্ণ কহ কৃষ্ণ, বল কৃষ্ণ কহ কৃষ্ণ, আর জপ হরি নাম। আসুন আমরা মহাপ্রভুর এই আদেশ পালন করি প্রত্যেকেই। একবার অন্তত কৃষ্ণ নাম নিলে জীবের সমস্ত অন্ধকার দূর হয়ে যায়। জয় নিমাই, জয় নিতাই, জয় চৈতন্য গদাধর আদি গৌর ভক্তবৃন্দ, তোমাদের চরণে জানাই বারংবার প্রণতি। জয় গুরুদেব, জয় রাধারানী।